আবার কি কীভাবে তাইলে?
আলীর মাথা লাঠিগুলা।
অভিজ্ঞতা কি?
আর আর হয় না। এই আলী বাবার এই গুহা দেখতে দেখতে এমন চাপার ভিতরে ঢুকে গেছি।
অভিজ্ঞতা কি? এই যে একটা কিন্তু ঝর্ণা, ছোট ঝর্ণা, উপরের দিকে কিন্তু অনেক উঁচা, অনেক এই দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু যতটা যাচ্ছি আরো সরু হয়ে যাচ্ছে, মানে যতটা ভিতরের দিকে যাচ্ছি ততটা সরু। এই সেই আলীর গুহা, আলীর গুহায় আমরা।
আল্লাহ ভয়ঙ্কর আলী
এই আন্টি কিন্তু আমাদের নিয়ে আসলো। এবার দিয়ে কতবার আপনি আসছেন আন্টি?
এই নিয়ে 7 বার।
7 বার আসছে তাও।
আল্লাহ আমাদের আছে।
ঝর্ণা দেখা যাচ্ছে না ভাইয়া? হ্যাঁ, আমরা দাঁড়ালে ঝর্ণা দেখা যাবে না।
ছোটখাটো ঝর্ণা।
সে আমাকে নেত্রী।
ও তাহলে যান, আমাদের
তাহলে একটা স্লোগান হওয়া যায়
না ভাই,
নেত্রী আছে রে। এ কোন সে নেত্রী?
বাঁশ মার্কা।
আমরা এখন আসছি আলীকদম গুহার উদ্দেশ্যের দিকে যাচ্ছি আর কি, পাহাড়ে উঠতেছি।
আনলি তো ভালো।
এই পিচ্ছিল কিন্তু দেখে শুনে উঠিস।
এই যে
হ্যাঁ ভাই, এই গেছিল।
রনি তুই বললি না কাঁঠাল পাকা কাঁঠাল ছিল।
তোমার কি হবে না শোনা
আমার তো কিছু না, মনে হবে একটা লাঠি করা গেল।
গেছি পরে না গেছি আমার তো চেনি আগে ভাগে যাচ্ছি।
এই আমরা এইটুকু এই উঠতে হাঁপাই গেছি।
আমাদের দুই নেত্রী যাচ্ছে আগে, তারা না শুনলে পরে হয়।
মাননীয় স্পিকার,
লাঠি দাম কে মারবি নি
সেফটি সেফটি ফার্স্ট।
এই যে সেই আলীর গুহা। আসলে আলীর গুহায় কি আছে দেখি। এই আলীর গুহা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। এই সেই আলীর গুহার আমরা কিন্তু
আলির গুহা
এই মনে হচ্ছে কি জানিস,
ঢালু খুবই কিন্তু পিচ্ছিল। বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
মা মারে।
আমরা কি হলো এলা, এটা ধরে ধরে যা।
টিলা গুহা
পরি টরি যাচ্ছি না।
হ্যাঁ জি ভাই, আমি তো সে ভয় পাচ্ছি।
ওইটার সেমই লাগতেছে।
দেখি এত পিচ্ছিল যে পড়ে গেলে কিন্তু যা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সবাই কিন্তু সতর্কতার সহিত নাম দিয়েছে।
আন্টি সাবধানে নামেন।
এই যে
আলীর গুহা। কি হলো?
কি মারে কি বললো রে?
কি হলো?
আতঙ্কিত হওয়ার কিছুই নাই, গুরুতর ভাবে কেউ আমার মনে হয় না পড়ে নাই।
কিছু না, এই কত উপরে উপরে দেখাও,
এই যে
ভয়ঙ্কর।
দেখুন কতটা ঢালু।
অনেকটা ঢালু, তার নিচে হচ্ছে আমরা। এই যে সাথে আছে বন্ধু প্রিয়, আর আছে আটার বস্তা রনি,
আর সামনে আছে শুলা রোমান।
সামনে সামনে আছে বন্ধু রোমান চিঙ্কু মাস্তানের দোস্ত।
এখানে আসলে অবশ্যই এই ঢালুটা অবশ্যই দেখে শুনে তারপরে নামার ট্রাই করবেন, কারণ পড়ে গেলে কিন্তু একটা দুর্ঘটনা অনেক, হ্যাঁ অনেক কিছু ঘটে যেতে পারে।
ওই যে আমাদের নেত্রী সামনে খান বাস নিচে, মানে সেফটির জন্য, কিন্তু সেফটি ফার্স্ট,
আন্টি, আন্টি তো আপনারই তো সেই লাগতেছে, পাহাড়ি পাহাড়ি।
সেফটি ফার্স্ট
খোলেন আন্টি।
এটা ও আন্টি, ও তাহলে যান, আমাদের
ও সে আমাকে নেত্রী। তাহলে একটা স্লোগান হওয়া যায়
না ভাই,
নেত্রী আছে রে। এ কোন সে নেত্রী?
বাঁশ মার্কা।
বাঁশমার্কা। না আন্টি কিন্তু খুবই ভালো, খুবই ভালো মনে হয় মানুষ।
না না ভাই, চল ভাই।
এই যে আমরা কোথায় আসলাম দেখেন, পুরাটা কিন্তু জঙ্গলে একেবারে।
কোনে ঢুকলাম রে?
এই এই যে জঙ্গলে
এই যে আলীর গুহা।
ও
এই সেই আলীর গুহা।
ওইরকম করে না তো অযোগ্য সব আইসি কবি না।
আজকে কিন্তু, আজকে বলতে আমরা আসছি এখানে একটা ছোটখাটো একটা জলপ্রপাত হিসেবে যাচ্ছে, যেটাও আছে।
মাছ আছে না, মাছ থাকলে ডাঙ্গে পড়বো। জলপ্রপাত
জুতা খুলে
এই মাটিতে এখানে ওই কি মাটি এগুলা?
ভাই আমাদের সাথে আছে, তাহলে স্থানীয় এখানকার।
ওরে আল্লাহ, যা যা, দেরি করিস না, যা,
ফোনে রে
এখান থেকে যাওয়া লাগবে।
দেরি করিস না, দেরি করিস না।
আলীর গুহা পরিবেন না, জুতা পরে কিন্তু পরে যেতে পারেন।
এত টেনশন রনি।
ও পাথর রে
ও সেই তো, এই সেই আলীর গুহা।
আল্লাহ,
আলীর গুহায় আমরা।
আলী বাবা 40 চোর।
আলী বাবা,
ভয়ঙ্কর আলী বাবা, ভয়ঙ্কর।
এই আন্টি কিন্তু আমাদের নিয়ে আসলো। এবার দিয়ে কতবার আপনি আসছেন আন্টি?
এই নিয়ে 7 বার।
7 বার আসছে, তাও ভালোবাসা এখানকার ভালো লাগা শেষ হয় নাই।
না না, ব্রিটিশের সাথে 7 বার।
ওরে আল্লাহ,
আমাদের সাথে এখন
কোন দিকে? না আসো,
এটাই ঝর্ণা।
আলীর গুহা, এই আসো সামনে যাই।
ফোন বাদ দিয়ে আমরা
ভিজে যাচ্ছি ঝর্ণার পানিতে।
কোন দিকে?
দেখা যাবে,
ঝর্ণা দেখা যাচ্ছে না ভাইয়া? হ্যাঁ, আমরা দাঁড়ালে ঝর্ণা দেখা যাবে।
ছোটখাটো ঝর্ণা। এই সেই আলীর গুহা। হ্যাঁ হ্যাঁ, আসো সামনে আরো।
ঝর্ণা ফেলে গেলা, ঝর্ণা রেখে গেলা।
ওই বাবারে, সাবধানে, পাথর কিন্তু ইয়া। ওই এই এদিকে কত দূরে যাওয়া যায় আন্টি? ও আসেননি আপনি?
কত তো এদিকে তোমরা কি গেছো?
এই একটা গুহার একটা ধ্বংসাবশেষের মতোই আছে আর কি,
আছি রে ভাই, আছি।
অনেক দূর কিন্তু। ছোট ছোট এই যে পাহাড় থেকে উপর থেকে ঝর্ণা আকারে প্রবাহিত হচ্ছে পানি, অনেক উপর থেকে কিন্তু। তো আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আসলে আমি তো বুঝতেছি না আসলে আমি যে রিয়েল যেটা দেখতে পাচ্ছি আপনারা সেটা দেখতে পাচ্ছেন কিনা।
আরে সামনে আছে বড় না ভাই, আপনি কি স্থানীয় এখানকার?
তবে আসলে চারুপাশ দিয়ে একেবারে ঘন জঙ্গল, ঘন জঙ্গল, এই পাশ দিয়ে আসলাম আমরা, আরো অনেক দূরে যাওয়া যাচ্ছে।
ও, এই যে যেটা ভিডিও দেখছেন এইটাই নাকি? এই যে রাস্তাটুকু দুই সাইডে পাহাড়।
তো যতটা দূরে যাচ্ছি আমরা, মানে এইদিকে যাচ্ছি, ততটা, মানে বলতেছিলাম যতটা ভিতরের দিকে যাচ্ছি ততটা আরো সরু হয়ে আসতেছে আর কি সামনের দিকে।
বাইরে পাইছি ভাই, স্থানীয় বন্ধু।
পাথরগুলা কিন্তু অনেক পুরাতন।
আমি কই গেছি?
হ্যাঁ
বন্ধু ব্যাগটা একটু ধরো।
দাঁড়া, আমি
আসো আসো যাও।
এদিকে আগে।
ভাই কেন পায়ের ছাপ আছে হাতে নেই?
এই একটা
পায়ের ছাপগুলো আছে।
কি ভাই, এক এক জায়গায় এক এক রকম খাল বিল।
এই যে ঝর্ণা পাইছি কিন্তু
এই যে একটা ঝর্ণা,
ঘোরা ঘুরে দেখ, তারা তারা ছবি তুলতেছে।
এই যে একটা কিন্তু ঝর্ণা, ছোট ঝর্ণা, ভিজে যাচ্ছে। যাও যাও যাও, সামনের দিকে যাও। ছোট ঝর্ণা, এই আল্লাহ। উপরের দিকে কিন্তু অনেক উঁচা, অনেক, এই দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু যতটা যাচ্ছি আরো সরু হয়ে যাচ্ছে, মানে যতটা ভিতরের দিকে যাচ্ছে ততটা সরু।
এই পানি আর বেরিয়ে আসছে তো।
আল্লাহ, হ্যাঁ জোরে আসছিস আরো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো আলীর গুহা।
কিন্তু এখানে এটা একটা নামকরণ আছে যে আলুর পায়ের ছাপ নাকি আছে, পায়ের ছাপ।
হ্যাঁ, কার পায়ের ছাপ?
এখানে পানির মধ্যে বলে নাকি পায়ের ছাপ পাওয়া গেছে, এর জন্য এটা নাকি আলীর গুহা নামে পরিচিত।
সেটা কোথায় তাইলে?
কোন পাশে ওটা আবার?
সেটাই তো চিনি না।
সেটা যাওয়া যাবে না, যাওয়া যাবে না, সবাইকে এরকম বোঝা যায় না।
আল্লাহ,
হ্যাঁ, এখন কিভাবে বুঝে যাবে পানির মধ্যে?
ও তাহলে এই অনেক উপর থেকে কিন্তু ঝর্ণা এটা পড়তেছে। বাস্তবে দেখতে মানে আমরা চোখ দিয়ে যে দেখতে পাচ্ছি সেটা আরো সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
কেন আছে
এই যে এটা এর থেকে বড় একটা ঝর্ণা।
এখনো যায় নাই।
দেখি
দেখে দেখে আমি আগে আসছি, তুমি দিয়ে পারে ওইদিকে পড়ে যাবে।
আলী বাবার গুহা
আলী বাবার গুহা।
আবার কুটা মোটা বড় কর।
যা
এ মামি যাওয়া লাগবে না সামনে থেকে।
যাচ্ছে না,
হ্যাঁ প্রিয়, আর না যায়।
আরো যাই, আরো যাই, আলী বাবার গুহা শেষ না বল।
হ্যাঁ, আরে কুয়া তো কুয়া শেষ করা যায় না।
যাবি আর বাইরে যায় চল।
যা সামনে যা আরো।
হ্যাঁ
কে রে ভাই, কি ঘটনা কি? হ্যাঁ ঠিক আছে, এটা পড়ে গেলাম।
এ যাবি তুই, আরো যাবি
এই যে এইভাবে যাওয়া লাগবে। যা ভাই, কীভাবে যাওয়া লাগবে রে, এ তো বিপজ্জনক রাস্তা।
ভাই, যাওয়া লাগবে না ভাই, যাওয়া লাগবে না।
যা যাও ভিতরে যা।
এক কি
এ পড়লাম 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 রে, পানির স্রোত কি দেখছিস? কি ভাই, এ কি মোষ আটকা দিছে। হাতি কত ডিপ,
ভিজা যাবে না কিন্তু, ভিজলে কিন্তু ঠান্ডা।
ভিজে গেলি পারার কি করবে? কি রে মারে ভাই, এই যে কত রে, খালি না যায় না যায় করতেছি।
ভাই এদিকে আর না যাই রে,
সে আবার কি, এ আবার কি রে, ওরা কিভাবে যায়?
পানির মতো পানি ওরা।
ভিজে গেলাম। অভিজ্ঞতা কি, অভিজ্ঞতা কি?
আর আর হয় না। এই আলী বাবার এই গুহা দেখতে দেখতে এমন চাপার ভিতরে ঢুকে গেছি।
আয় তুই আলে বাবা ঘুমাইছ না,
এ কত ডিপ এই জায়গায় দেখি। কি রে ভাই, পানি যাচ্ছে,
দাঁড়া মানে দাঁড়া,
ওইদিকে আর যাইতে পারলাম না, আমরা ব্যাক করলাম।
যাও ওইদিকে ভালো আছে, যাও।
তো এই হলো আলীর গুহা সর্বশেষ।
ওই রে রনি, ইয়ানিক তাই ফোন আনিক তাই
তো দেখালাম আপনাদের যে আলীর গুহা কেমন। আরো অনেক ব্লগ আসবে এই বান্দরবনের, তো দেখতে থাকুন।
কেবল মাত্র শুরু।
তো আলীর গুহার এই ব্লগটি আজকে এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী আর কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।